আর রেজিস্ট্রেশন করে আপনি যদি একটা টোটো গাড়ি কেনেন, তার সঙ্গে আপনি রোড পারমিটও পেয়ে যাচ্ছেন ওর সঙ্গে সঙ্গে। দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে হুগলি মোটরস এখন দাপিয়ে বেড়াচ্ছে। ইলেকট্রিক অটো মানে ব্যাটারি অপারেট। আসুন একবার দেখুন, এই সামনে থেকে দেখুন, দেখলে একদম পুরো অটো, ডিটো অটো।
রেজিস্ট্রেশন করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বা ক্যাশব্যাক দেওয়া হবে। এটা হচ্ছে হুগলি মোটরের স্টিল বডি। এটাতে আপনি বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার পাচ্ছেন। আছে আমাদের আয়রন বডির একটা মডেল, এটা ক্লাসিক মডেল আছে। এছাড়া আপনি যদি চান শুধু গুডস বা শুধু পণ্য যদি আপনি নিয়ে যেতে চান তাহলে আমাদের কাছে লোডারও আছে। এটা হচ্ছে এইচ এম টু মডেল। এই মডেলও আপনি বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার দিয়ে পাচ্ছেন এবং আপনি জল ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি যেটা দিয়ে দুটোই পাওয়া যাবে, আপনি যেটা ইচ্ছে নিতে পারেন।
এইচ এম টু দুটোই পাওয়া যাবে।
ইলেকট্রিক অটো, যেটা হচ্ছে আপনার একদম সেম মোটরই মতো, কিন্তু এটা হচ্ছে অটো থেকে অনেকটা বড় আছে এবং অটো থেকে অনেকটা মজবুত আছে এবং এটাতে আপনি ইলেকট্রিক সুবিধা পাচ্ছেন। এটা আপনি চার্জ সিস্টেমে চালাতে পারবেন। এটা হচ্ছে লিথিয়ামের লিভ গার্ড ব্যাটারি আছে, ট্রন্টেক ব্যাটারি আছে, এটা হচ্ছে ট্রন্টেক ব্যাটারি, এটা হ্যাঁ ট্রন্টেক।
এই গাড়িতে লাগানো আছে ট্রনটেকের ব্যাটারি আছে।
এবং লিথিয়াম ব্যাটারিতে আপনারা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। গাড়িগুলোতে আপনারা এক বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন, এক বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন প্রত্যেক গাড়িতেই।
এক বছরে ফ্রি সার্ভিস প্রত্যেক গাড়িতে। হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা ইনফরমেটিভ ভিডিও গাইজ। হ্যাঁ গাইজ, আজকে আমি দাঁড়িয়ে আছি ঘটকপুকুর সোনারপুর রোড। আপনারা এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা ঘটকপুকুর টু সোনারপুর। দেখেন এই রোডে এসডি থ্রি বাস চলে। তো আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সন্ধ্যালিয়া বাজার থেকে এক মিনিটের দূরে আছি, চন্দনেশ্বর বাজার, তারপরে আসলে কিছুটা আসলে সন্ধ্যালিয়া বাজার আছে সেখানে। আর আমি যেখানে এসেছি দেখুন আপনারা, হুগলি মোটরসের, লেকে মোটরসের শোরুমে আজকে আমি এসেছি। এখানে আপনারা ই-রিক্সা পাবেন, ই-রিক্সা, টোটো নয় গাইজ, ই-রিক্সা, যেটা আমাদের এই ওয়েস্ট বেঙ্গল সরকার রেজিস্ট্রেশন দিচ্ছে, নাম্বার প্লেট দিচ্ছে। হ্যাঁ গাইজ, তো সেই জায়গায় আমি চলে এসেছি যাতে আপনাদের একটা সুন্দর সঠিক ইনফরমেশন আমি দিতে পারি। প্রথমে আপনি আপনার নামটা একবার বলে দেবেন,
জি, আমার নাম সাবির আলী মোল্লা।
আর আপনার এই যে শোরুমটা আছে এখানকার এক্সাক্ট লোকেশনটা একবার বলে দিন।
জি, আমাদের লোকেশনটা আছে সন্ধ্যালিয়া বাজার, ঘটকপুকুর টু সোনারপুর রোডে, গায়ে একদম চন্দনেশ্বর বাজার ছেড়ে দু কিলোমিটারের মধ্যেই সন্ধ্যালিয়া বাজার।
মানে সন্ধ্যালিয়া বাজার এসে ওখান থেকে হেঁটে এক মিনিট, এক মিনিট
সন্ধ্যা এক মিনিট, সন্ধ্যালিয়া বাজার থেকে হেঁটে এক মিনিট, একদম আনারের কাঠমিলের উল্টো দিকেই আমাদের শোরুমটা।
আনারের কাঠমিলের অপোজিটেই আছে আপনার শোরুম। কেউ যদি এই ভিডিও থেকে স্ক্রিনের উপর থেকে নাম্বার নিয়ে আপনাকে contact করে কিছু জানতে চায়, আপনার শোরুমে আসতে চায়, তো আপনি পুরো ওনাকে গাইড করে নেবেন।
একদম। জি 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 নিশ্চয়ই, জি নিশ্চয়ই।
এই ই-রিক্সা সম্পর্কে যদি এক দুটো কথা আপনি বলতেন, আর আমাদের একটু মডেল সম্পর্কে যদি আমার ভিউয়ার্সদের একটু গাইড করে দিতেন।
জি, আমাদের হুগলি মোটর কোম্পানিতে বিভিন্ন রকমের মডেল আছে, তার মধ্যে আপনি স্টিল বডি পেয়ে যাচ্ছেন।
এটা স্টিল বডি,
এটা স্টিল বডি আছে, এটা হচ্ছে হুগলি মোটরের স্টিল বডি। এটাতে আপনি বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার পাচ্ছেন। এছাড়া আপনি হুগলি মোটর কোম্পানির নিজস্ব সকার পাচ্ছেন, নিজস্ব কাঁচ পাচ্ছেন, সমস্ত কিছু।
নিজস্ব সকার।
জি, একদমই নিজস্ব সকার আছে হুগলি মোটরের, নিজস্ব কাঁচ আছে।
এবং এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন আরও বিভিন্ন মডেল, যেমন এটা আছে আমাদের আয়রন বডির একটা মডেল, এটা ক্লাসিক মডেল আছে।
মানে ক্লাসিক মডেল,
হ্যাঁ, আপনি এটাতেও বারোশো মোটর এবং বারোশো কন্ট্রোলার দিয়ে পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িগুলো আপনি চাইলে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিতে পারেন, চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারেন। এছাড়া আরও মডেল আছে আমাদের কাছে, এই যেমন এটা হচ্ছে আপনার প্যাসেঞ্জার প্লাস আপনি যে কোনো মালপত্র নিতে পারেন।
মানে গুডসও ক্যারি করতে পারবে, প্যাসেঞ্জারও করতে পারবে।
জি হ্যাঁ, প্যাসেঞ্জার প্লাস মালপত্র আপনি এটাতে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ফ্লেক্সি মডেল।
ফ্লেক্সি মডেল,
হ্যাঁ, এটাতে আপনি বারোশো মোটর বারোশো কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি যদি চান শুধু গুডস বা শুধু পণ্য যদি আপনি নিয়ে যেতে চান তাহলে আমাদের কাছে লোডারও আছে, সেটা আলাদা মডেল। এছাড়া আরও একটি মডেল, জি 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 লোডারও পাওয়া যায় আমাদের কাছে।
মানে এখন এখানে নেই, সেগুলো শোরুমে রাখা আছে। লোডারও পাওয়া যায় আপনাদের কাছে,
এছাড়া আমাদের কাছে আরও একটি মডেল আছে, এটা হচ্ছে এইচ এম টু মডেল। এই মডেলও আপনি বারোশো মোটর বারোশো কন্ট্রোলার দিয়ে পাচ্ছেন এবং আপনি জল ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি সেটা দিয়ে দুটোই পাওয়া যাবে, আপনি যেটা ইচ্ছে নিতে পারেন।
এইচ এম টু দুটোই পাওয়া যাবে।
এছাড়া আমাদের হুগলি মোটর কোম্পানি নূতন লঞ্চ করেছে অটো, ইলেকট্রিক অটো, যেটা হচ্ছে আপনার একদম সেম মোটরই মতো, কিন্তু এটা হচ্ছে অটো থেকে অনেকটা বড় আছে এবং অটো থেকে অনেকটা মজবুত আছে এবং এটাতে আপনি ইলেকট্রিক সুবিধা পাচ্ছেন। এটা আপনি চার্জ সিস্টেমে চালাতে পারবেন। এটাতে আপনি লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং মাইলেজ পেয়ে যাচ্ছেন দেড়শো কিলোমিটার। এছাড়া আপনি এই ব্যাটারি ছাড়া আপনি যদি দুশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন তাহলে আপনি আড়াইশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন বা দুশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন। এছাড়া এই গাড়িটাতে আমাদের ডিজিটাল স্মার্ট মিটার দেওয়া আছে, আপনি দেখেন।
হুম
এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন কমফোর্টেবল ফোর সিট, চারজনের সিট পেয়ে যাচ্ছেন পেছনে, প্লাস আপনি উল্টো দিকে আরও চারজনের সিট আপনি লাগাতে পারছেন এই গাড়িটাতে।
হুম এটা এক্সট্রা ভাবে বানিয়ে নিতে হবে,
এক্সট্রাভাবে বানাতে হবে, এটা আপনি লাগাতে পারছেন। তাছাড়া আপনি ড্রাইভারের পাশে দুপাশে দুটো সিট লাগাতে পারছেন,
মানে অটোর থেকে আরো প্যাসেঞ্জার এক্সট্রা ক্যারি করা যাবে।
অটো বেশি নিতে পারছেন। হ্যাঁ, এছাড়া এটা হচ্ছে দুই দিক থেকে খোলা সিস্টেম আছে, দরজা সিস্টেম করা আছে, দুই দিক থেকে খোলা সিস্টেম করা আছে এটা।
খুব সুন্দর, খুব সুন্দর। মানে এটা অটো বলা যায়, ব্যাটারি চালিত অটো,
হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনি আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজারের মোটর দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটা, তিন হাজারের মোটর দিয়ে পেয়ে যাচ্ছেন।
তিন হাজারের মোটর আছে। এবার আপনাদের কাছে যে গাড়িগুলো দেখলাম, গাড়ি তো অনেক মডেলের আছে, তো ব্যাটারি কি আপনাদের কাছে মডেলের পাওয়া যাবে?
জি, আমাদের কাছে অনেকগুলো ব্যাটারি আছে, অনেক কোয়ালিটির ব্যাটারি আছে।
যেমন
যেমন হচ্ছে আমাদের এটা হচ্ছে লিথিয়ামের লিভ গার্ড ব্যাটারি আছে, লিভ গার্ড ব্যাটারি আছে।
এটা লিপগার্ড ব্যাটারি আছে, এটা চার্জ হচ্ছে এখানে, এটা চার্জার, চার্জার
এটা হচ্ছে চার্জ হচ্ছে, হ্যাঁ, এটা লিভ গার্ডের চার্জার আছে। লিথিয়ামের আরও ব্যাটারি আছে আমাদের কাছে, ট্রন্টেক ব্যাটারি আছে, এটা হচ্ছে ট্রন্টেক ব্যাটারি, এটা হ্যাঁ ট্রন্টেক, হ্যাঁ ট্রন্টেক ব্যাটারি।
এই গাড়িতে লাগানো আছে, ট্রনটেকের ব্যাটারি আছে।
এছাড়াও আমাদের কাছে আরও ব্যাটারি আছে, ইস্টম্যান আছে এবং আকাশার ব্যাটারি আছে, বিভিন্ন আরও ব্যাটারি আছে।
এছাড়া
এছাড়াও আমাদের কাছে লিড অ্যাসিড ব্যাটারি পেয়ে যাচ্ছেন, লিড অ্যাসিড ব্যাটারি আমাদের কাছে একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার থেকে শুরু করে আপনারা দেড়শো অ্যাম্পিয়ার পর্যন্ত পেয়ে যাচ্ছেন এবং লিথিয়াম ব্যাটারিতে আপনারা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম লিথিয়াম ব্যাটারিতে তিন বছরের ওয়ারেন্টি,
জি হ্যাঁ, এবং গাড়িগুলোতে, সমস্ত গাড়িগুলোতে আপনারা এক বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
এক বছরে ফ্রি সার্ভিস, প্রত্যেক গাড়িতে ফ্রি সার্ভিস পেয়ে যাবে সে এক বছরে।
এক বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন প্রত্যেক গাড়িতেই। হ্যাঁ হ্যাঁ
সেলসের সঙ্গে সঙ্গে এখানে সার্ভিসও সে পেয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ আপনারা যদি গাড়ির সাথে সাথে রেজিস্ট্রেশন করেন, আমাদের হচ্ছে রেজিস্ট্রেশন করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বা ক্যাশব্যাক দেওয়া হচ্ছে এই মুহূর্তে। এবং হ্যাঁ, গাড়ি রেজিস্ট্রেশন করলে।
গাড়ি রেজিস্ট্রেশন করলে।
আপনারা যারা গাড়ি কিনতে চাইছেন বা গাড়ি কিনতে ইচ্ছুক তারা অবশ্যই একবার আমাদের শোরুমটাকে ভিজিট করুন এবং যারা দূর দূরান্ত থেকে আছেন, আপনারা যদি না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি যোগাযোগ করুন, আমাকে সবসময় পাবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।